একবার ভাবুন তো, বয়স মাত্র তেইশ, আর এমন এক সিংহাসনে দায়িত্ব দেয়া হলো যা কিনা সেই সময় বিশ্বের অন্যতম ধনী একটা প্রদেশ। কিন্তু সেই সিংহাসনের চারপাশে শুধুই শত্রু আর ষড়যন্ত্র। ঠিক এইরকমই এক পরিস্থিতিতে পড়েছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। তার গল্পটা কিন্তু শুধু একজন শাসকের পতনের কাহিনী না, এটা বিশ্বাসঘাতকতার ষড়যন্ত্রের এমন এক উপাখ্যান যা একটা গোটা উপমহাদেশের ভাগ্যই বদলে দিয়েছিল। প্রশ্নটা শুনলে কেমন অবিশ্বাস্য লাগে, তাই না? মানে একটা প্রাইভেট কোম্পানি যারা এসছিল শুধু ব্যবসা করতে, তারা কিভাবে একটা আস্ত উপমহাদেশ জয় করে ফেলল? এই বিশাল সাম্রাজ্য দখলের গল্পের শুরুটা কিন্তু হয়েছিল এই বাংলাতেই, আর এর একেবারে কেন্দ্রে ছিল মাত্র একজন মানুষের পতন। আচ্ছা, তাহলে চলুন গল্পটা শুরু করা যাক। সালটা ছিল সতেরোশো ছাপ্পান্ন। মাত্র তেইশ বছর বয়সে সিরাজউদ্দৌলা বাংলার নবাব হলেন আর উত্তরাধিকার সূত্রে পেলেন সেই সময়ের বিশ্বের অন্যতম ধনী একটা প্রদেশ। কিন্তু সমস্যা হলো, তার এই উত্তরাধিকার প্রথম দিন থেকে ছিল বেশ বিতর্কিত। সিরাজকে নিয়ে ইতিহাসটা যেন একেবারে দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদিকে ব্রিটিশরা তাকে সবসময় দেখিয়েছে একজন নিষ্ঠুর অযোগ্য দানব হিসেবে, আর অন্যদিকে আমাদের এই বাংলার ইতিহাসে তিনি ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে প্রথম প্রতিরোধের প্রতীক, একজন জাতীয় বীর। এই দুই রকম চরিত্রই কিন্তু তার চরিত্রকে আরও বেশি রহস্যময় করে তোলে। সিরাজের জন্য নবাবের এই সিংহাসনটা আসলেই কোনো ফুলের বিছানা ছিল না, ছিল কাঁটায় ভরা। মানে প্রথম দিন থেকেই তার শাসন ছিল সংকটে, কারণ সিংহাসনের চারপাশে ছিল শুধু শত্রু আর শত্রু। তার সামনে চ্যালেঞ্জটা ছিল চতুর্মুখী। একদিকে তো ঘরের মধ্যেই শত্রু, তার নিজের প্রভাবশালী খালা ঘসেটি বেগম, দরবারের ভেতরে ধনী ব্যাংকার জগৎ শেঠ আর তার নিজেরই সেনাপতি Mir Jafar. আবার রাজ্যের বাইরে থেকেও আফগান আর মারাঠাদের আক্রমণের ভয় তো লেগেই ছিল। কিন্তু এত শত্রুর মাঝেও সিরাজ কিন্তু বসে থাকার পাত্র ছিলেন না। তিনি খুব দ্রুত ব্যবস্থা নিলেন। প্রথমে নিজের খালা ঘসেটি বেগমের সম্পদ বাজেয়াপ্ত করে তাকে একরকম নিষ্ক্রিয় করে দিলেন। এরপর পুরনো কর্মকর্তাদের সরিয়ে মীর মদন আর মোহনলালের মতো বিশ্বস্ত লোকদের দায়িত্বে আনলেন। আর সবশেষে তার চাচাতো ভাইয়ের বিদ্রোহ কঠোর হাতে দমন করে নিজের ক্ষমতাটা পাকা করলেন। ঘরের শত্রুদের তো একরকম সামলাচ্ছিলেন সিরাজ, কিন্তু ঠিক তখনই তার সামনে এসে দাঁড়ালো তার সবচেয়ে বড় চ্যালেঞ্জটা, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো কোম্পানির সাথে নবাবের সমস্যাটা ঠিক কোথায় ছিল? আচ্ছা, মূল অভিযোগ ছিল তিনটা। প্রথমত, ব্রিটিশরা নবাবের কোনো অনুমতি ছাড়াই কলকাতায় দুর্গ বানাচ্ছিল, যা ছিল রাজ্যের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। দ্বিতীয়ত, তারা দস্তক বা শুল্ক মুক্ত বাণিজ্যের পাসের এমন অপব্যবহার করছিল যে রাজ্যের কোষাগার প্রায় খালি হয়ে যাচ্ছিল। আর সবশেষ, তারা নবাবের বিচার থেকে পালানো অপরাধীদের আশ্রয় দিচ্ছিল, মানে আইন কানুনকে পাত্তাই দিচ্ছিল না।
এরপর থেকে ঘটনাগুলো মানে খুব দ্রুত ঘটতে শুরু করল। সিরাজ কলকাতা দখল করে নিজের ক্ষমতা দেখালেন, কিন্তু রবার্ট ক্লাইভ এসে সেটা আবার দখল করে নিল। ওদিকে আফগান আক্রমণের ভয়ে সিরাজ ব্রিটিশদের সাথে আলীনগরে চুক্তি করতে বাধ্য হলেন। অথচ ব্রিটিশরা কি করল? তারা সেই চুক্তি ভেঙে নবাবের মিত্র ফরাসিদের ওপরই আক্রমণ করে বসল। আর এখান থেকেই শুরু হলো সরাসরি বিশ্বাসঘাতকতা। আর এই বিশ্বাসঘাতকতার পথ ধরেই আমরা পৌঁছে যাই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, পলাশীর যুদ্ধ। কিন্তু জেনে রাখা ভালো, এটা কোনো সাধারণ যুদ্ধ ছিল না। একবার শুধু যুদ্ধের মাঠে দুই পক্ষের শক্তির পার্থক্যটা দেখুন। একদিকে নবাবের বিশাল পঞ্চাশ হাজার সৈন্য, আর অন্যদিকে ব্রিটিশদের মাত্র তিন হাজার। মানে কাগজে কলমে এই যুদ্ধে তো নবাবের জয় প্রায় নিশ্চিতই ছিল। তাহলে আসল প্রশ্নটা তো এখানে, তাই না? প্রায় সতেরো গুণ বেশি সৈন্য থাকার পরেও নবাব হারলেন কিভাবে? আর ব্রিটিশরাই বা জিতল কিভাবে? উত্তরটা এক শব্দে দেওয়া যায়, ষড়যন্ত্র। আসলে পলাশীর যুদ্ধের ফলাফল যুদ্ধের ময়দানে নয়, ঠিক হয়ে গিয়েছিল তারও অনেক আগে, একটা গোপন ষড়যন্ত্রের টেবিলে। রবার্ট ক্লাইভ আর নবাবের নিজের সেনাপতি মীরজাফরের মধ্যে এক গোপন চুক্তি হয়েছিল। বিশ্বাসঘাতকতাটা কিভাবে ঘটল? আচ্ছা, প্রথম ধাপে মীর জাফর, জগৎ শেঠের মতো প্রভাবশালীরা ক্লাইভের সাথে হাত মেলায়। চুক্তি হয় সিরাজকে সরিয়ে মীরজাফরকে নবাব বানানো হবে। আর যুদ্ধের মাঠে কি হলো? মীরজাফরের অধীনে থাকা বিশাল সেনাবাহিনী, তারা শুধু পুতুলের মতো দাঁড়িয়ে রইল, যুদ্ধই করল না। এজন্যই ইতিহাস বলে পলাশীর যুদ্ধ আসলে কোনো সামরিক বিজয় ছিল না, এটা ছিল একটা কর্পোরেশনের সাজানো নিখুঁত এক প্রাসাদ ষড়যন্ত্র। ব্যাপারটা এমন না যে এটা আমরাই বলছি। খোদ ব্রিটিশদের নিজেদের ঐতিহাসিক রবার্ট ওর্ম তিনিও লিখে গেছেন যে যদি ভেতরের লোকেরাই বিশ্বাসঘাতকতা না করত, তাহলে ব্রিটিশরা কখনোই সিরাজকে ক্ষমতা থেকে সরানোর ঝুঁকিই নিত না। আর তারপর বিশ্বাসঘাতকতার শিকার হয়ে পরাজিত হলেন সিরাজ। তাকে বন্দী করা হলো এবং হত্যা করা হলো। ভাবুন তো, তার বয়স ছিল তখন মাত্র চব্বিশ বছর। এভাবেই শেষ হয়ে যায় বাংলার শেষ স্বাধীন নবাবের জীবন। তো সিরাজের গল্প তো শেষ হলো, কিন্তু প্রশ্ন হলো, প্রায় আড়াইশো বছর আগের এই ঘটনা আজও কেন এত গুরুত্বপূর্ণ? আসলে সিরাজের পতন শুধু একজন শাসকের পতন ছিল না, এটা ছিল বাংলায় প্রায় দুশো বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের শুরু। আর তার গল্প আজও আমাদের অনেক কিছু শিখিয়ে যায়। এই হেরে যাওয়া যুদ্ধ থেকে আমরা কয়েকটা খুব গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। প্রথম যে শিক্ষাটা, সেটা হলো অর্থনৈতিক সার্বভৌমত্ব কতটা জরুরি। দ্বিতীয়ত, একটা দেশের ভেতরের ঐক্যই তার সবচেয়ে বড় শক্তি, আর বিশ্বাসঘাতকতার সবচেয়ে বড় দুর্বলতা। আর তিন নম্বর শিক্ষাটা হলো সিরাজের সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি কারা ছিলেন? মীরমদন, মোহনলাল, তারা ছিলেন হিন্দু। এটা আমাদের কি দেখায়? এটা দেখায় যে যোগ্যতার কাছে ধর্ম বা পরিচয় কোনো ব্যাপারই না।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। সিরাজের সময় ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আজকের পৃথিবীতেও কিন্তু এরকম অনেক বড় বড় গ্লোবাল কর্পোরেশন আছে যাদের অর্থনৈতিক শক্তি অনেক দেশের থেকেও বেশি। তো এই যুগে দাঁড়িয়ে একটা দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্বটা আসলে কার? প্রশ্নটা থাকল।